আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশের বিয়োগ অঙ্ক সমাধান করার চেষ্টা করব। চলুন আমরা এক একটা অঙ্ক সমাধান করার চেষ্টা করি। এখানে দেওয়া আছে বাইশের পনেরো বিয়োগ তেত্রিশের দশ। আমাদের কাজ হলো প্রথমে হর যেগুলো থাকবে সেই হরগুলো লসাগু তৈরি করে ফেলা। এখন বাইশ এবং তেত্রিশের লসাগু যদি আমরা তৈরি করে ফেলি, বাইশ এবং তেত্রিশের লসাগু তৈরি করার জন্য প্রথমে এগারো দিয়ে ভাগ করি, দুই একে এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, এগারো দুগুণে বাইশ, তিন বাইশ ছেষট্টি, লসাগু হয়ে গেল ছেষট্টি। এখন এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে এবং সেই ভাগফল যা হবে সেই ভাগফলকে লবের সাথে গুণন করে এখানে বসাবো আমরা। তাহলে বাইশ ছেষট্টির মধ্যে যাবে হচ্ছে তিনবার, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, বিয়োগ তেত্রিশ ছেষট্টির মধ্যে যাবে হচ্ছে দুইবার, দশ দুগুণে বিশ। তাহলে পঁয়তাল্লিশ থেকে বিশ যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে হবে পঁচিশ ছেষট্টি। এটাই আমাদের অঙ্ক, এই পর্যন্তই থাকবে। যখন অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হবে, অর্থাৎ নিচে যে হর আছে সেই হর হবে ছোট এবং লব হয়ে যাবে বড়, তখন আমরা সেটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। এবং যদি কখনো এরকম হয় যে ভগ্নাংশটাকে আরেকটু ছোট করা যায়, তাহলে আমরা ছোট করে দেব, কিন্তু এই ভগ্নাংশটাকে কিছুই করা যাবে না। এই জন্য অঙ্কটা এখানে এই অবস্থায় থেকে যাবে। এবার যদি আমরা খ নাম্বার অঙ্কটা দেখি, খ নাম্বারে দেয়া আছে সাত বাই বারো বিয়োগ ছয় বাই চব্বিশ। এখন বারো এবং চব্বিশের লসাগু যখন আমরা তৈরি করব তখন সেটা হবে চব্বিশ। তো বারো চব্বিশের মধ্যে যাবে হচ্ছে দুইবার, সাত দুগুণে চোদ্দ বিয়োগ চব্বিশ, চব্বিশের মধ্যে যাবে একবার, ছয় একে ছয়, ছয় চোদ্দ থেকে বিয়োগ করে দিলে হবে আট চব্বিশ। এবার দেখুন অঙ্কটা এখানেই কিন্তু আমরা রেখে দিতে পারি, কিন্তু এই ভগ্নাংশটাকে কিন্তু আরেকটু ছোট করা যাবে। আরেকটু ছোট কিভাবে আমরা করতে পারি? আট দিয়ে যদি আমরা দুটাকেই ভাগ করি, আট একে আট, তিন আটে চব্বিশ, তাহলে এক বাই তিন এটা আমরা লিখতে পারি। আমরা জানি যে ভগ্নাংশের যদি হর এবং লবকে একই সংখ্যা দিয়ে গুণন করা হয় অথবা একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে এর মানের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা এই ভগ্নাংশগুলোকে ছোট করে লিখতে পারি। এরপর যদি গ নাম্বার অঙ্কটা দেখি, গ নাম্বার অঙ্কে আছে এক বিয়োগ পনেরো এর সাত। এই ধরনের অঙ্কের মধ্যে ছাত্ররা একটু ভুল করে থাকে, কারণ এটাকে তারা ঠিকভাবে করতে পারে না, সমাধান করতে পারে না। এবার দেখুন, যেই কোনো পূর্ণ সংখ্যার নিচে একটা মূলত এক আছে, যেই কোনো পূর্ণ সংখ্যাকেই আপনি এককে এক বাই এক লিখতে পারেন, সাতকে এক সাত বাই এক লিখতে পারেন। তাহলে দেখুন সাতকে এক দিয়ে ভাগ করলে সাতই হবে, এককে এক দিয়ে ভাগ করলে একই হবে। তার মানে এটার নিচে আসলে মূলত একটা এক আছে, যেটা লেখার প্রয়োজন হয় না, তাই আমরা লিখি না। এই এক আর পনেরো এর লসাগু হবে পনেরো। এখন এই এক পনেরোর মধ্যে যাবে পনেরো বার, পনেরো একে হলো পনেরো। এটা লেখার দরকার নাই, শুধু বোঝানোর জন্য লিখেছিলাম। পনেরো পনেরোতে যাবে একবার, সাত একে সাত, তাহলে উপরে থেকে গেল আট, নিচে পনেরো। এখন এই ভগ্নাংশটাকে কিন্তু আমরা আর ছোট করতে পারছি না। কেন পারছি না? কারণ আটকে তো আট দিয়ে ভাগ করা যাবে, দুই দিয়ে ভাগ করা যাবে, চার দিয়ে ভাগ করা যাবে, কিন্তু সেগুলো দিয়ে আবার পনেরোকে ভাগ করা যাবে না। তাহলে এই অংশটা আমরা এখানেই রেখে দেব। এবার আমরা এই ঘ নাম্বার অঙ্কটি সমাধান করার চেষ্টা করছি। দেখুন দুটোই মিশ্র ভগ্নাংশ আছে। যখনই আমাদের অঙ্কে মিশ্র ভগ্নাংশ চলে আসবে তখনই সর্বপ্রথম কাজ হলো এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা। তিন ছয় আঠারো আর পাঁচ হলো তেইশ, নিচে থাকবে ছয়, বিয়োগ বারো দুগুণে চব্বিশ আর হচ্ছে সাত একত্রিশ, নিচে বারো। এবার বারো এবং ছয়ের লসাগু যদি আমরা করি হবে বারো, ছয় বারোতে যাবে হচ্ছে দুইবার, তেইশ দুগুণে হচ্ছে ছেচল্লিশ, বিয়োগ বারোতে বারো যাবে একবার, একত্রিশ একে একত্রিশ। এবার তিন আছে পাঁচ ছয় হবে পাঁচ হলে আর এক, এই হলো পনেরো, নিচে আছে বারো। এবার দেখুন এই বারো দিয়ে পনেরোকে যদি আমরা ভাগ করি যাবে একবার বারো, থাকলো তিন, উপরে চলে গেল তিন, নিচে হলো বারো। এখন এই অংশটাকে একটু ছোট করা যায়, যদি তিন দিয়ে ভাগ করি তাহলে তিন একে তিন, তিন চারে বারো, এটাকে আমরা লিখতে পারবো এক সমস্ত চারের এক। এইভাবে আমরা এই অংশটা লিখে ফেলতে পারি, কারণ আমরা জানি যে ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা একই সংখ্যা দিয়ে গুণন করেন মানের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা এই ভগ্নাংশটাকে একটু ছোট করে দেব, যতটা ছোট করা যায় ততটা ছোট আমরা করে দেব। এরপরে দেখুন একই রকম অঙ্ক বাকি গুলো আছে। এরপর আরো একটা অঙ্ক আমরা করি, এটা চ নম্বর অঙ্কটা আবার করে ফেলি। চ নম্বর অঙ্ক যেটা আছে এই একটা অঙ্ক একটু আলাদা।
করে ফেলি আমরা চ নম্বর অঙ্ক। চতে আছে পাঁচ বিয়োগ চার সমস্ত এগারো এর পাঁচ। কোনো সমস্যা নেই, যেটা পূর্ণ সংখ্যা এই সংখ্যার নিচে কিন্তু অবশ্যই একটা এক আছে। এখানে ছোট করে একটা এক আমরা লিখে দিলাম, মানে এটা এক আছে বোঝার সুবিধার্থে। পাঁচ বিয়োগ, এখন এই যে অপ্রকৃত ভগ্নাংশটা মিশ্র ভগ্নাংশ, এই যে, যে মিশ্র ভগ্নাংশটা এটাকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। চার এগারো হচ্ছে চুয়াল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ এগারো। এখন এটার নিচে তো একটা এক আছে, এক আর এগারোর লসাগু হচ্ছে এগারো, এক এগারোর মধ্যে যাবে হচ্ছে এগারো বার, আর পাঁচ এগারো পঞ্চান্ন, আর হচ্ছে এগারো এগারোতে যাবে একবার, উনপঞ্চাশ একে উনপঞ্চাশ। এবার পঞ্চান্ন থেকে নয় আছে, পাঁচ হবে ছয় হলে হাতের এক, পাঁচ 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 মিলে শূন্যই হবে। এই এগারো এগারো এবং ছয় এটাকে তো আর আমরা ছোট করতে পারছি না, যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশও তৈরি হয় না, এই প্রকৃত ভগ্নাংশ তৈরি হয়েছে, তাই এটাকে আমরা মিশ্র ভগ্নাংশও বানাতে পারবো না। এ ছিল আমাদের এই পর্বের অঙ্কগুলো। প্রত্যেক রকমের এক একটা অঙ্ক আমরা করলাম, যে একটা দুইটা অঙ্ক আমরা করলাম না। আশা করছি প্রত্যেকেই নিজেরাও এই অঙ্কগুলো সমাধান করতে পারবো এবং ছাত্রদেরকে অবশ্যই বোঝাতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।